আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তায় রুটি বানিয়েছিলাম, তো ওখান থেকে চারটা রয়ে গিয়েছে। ওগুলো হালকা একটু সেকে ঠান্ডা হয়ে যাওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি, উপরে এবং নিচে টিস্যু দিয়ে রাখছি। এভাবে রাখলে চার পাঁচ দিন অনায়াসে নর্মাল ফ্রিজে রুটি সংরক্ষণ করা যায়। তবে আমি কোনো সময় এভাবে সেকে নর্মালি রাখি না, তো আজকে রাখছি, ডিপ ফ্রিজে জায়গা হচ্ছে না। নর্মালি আমি রুটি পরোটা ডিপ ফ্রিজে কাঁচা অবস্থায় সংরক্ষণ করে থাকি, আপনারা হয়তো দেখেছেন। তো আজকে কিছু মুরগির বাজার গুছিয়ে রাখবো, যার কারণে জায়গা রেখেছি। অনেক আপুরাই জানতে চান কিভাবে আমার রান্নার কালার এত সুন্দর হয়, সেটা নিয়ে যেন কিছু টিপস শেয়ার করি। এমন আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিব, তো আশা রাখছি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আপনাদের কাজে আসবে। গত ভিডিওতে দেখেছিলেন কিছু মাসিক বাজার করা হয়েছে, গ্রোসারি আইটেম, মাছের বাজার। তো মাংসের বাজারটা করা হয়নি, ওটা নিষেধ করেছিলাম, আমার শরীরের উপর প্রেশার পড়ে যাবে সেজন্য। তো আজকে মুরগির বাজার করা হয়েছে। আসলে আমি যেদিন ক্যামেরাটা অন করার আমার শিডিউল থাকে সেদিনই দেখা যায় বাজার পড়ে গিয়েছে, তো ওটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিয়েছি। এতগুলো মুরগি দেখতে পাচ্ছেন, এখানে চারটা ব্রয়লার মুরগি আর ছয়টা ছিল সোনালি মুরগি। তো ব্রয়লার মুরগিটা আগে বাসায় কেনা হতো না, তো সোহার বাবাকে আমি বলে ওগুলো নিয়ে এসেছি। দেখা যায় কোনো নাস্তার আইটেম বা বাচ্চাদের টিফিন বানাতে গেলে ব্রয়লার মুরগি হলে সুবিধা হয়। ব্রেস্ট পিসটা দিয়ে অনেক কিছু তৈরি করা যায়। নর্মালি সোনালি মুরগিতে অতটা বরকত পাওয়া যায় না। এগুলা দিয়ে মাস চলে যাবে, প্রতিদিন তো আর মুরগি খাওয়া হবে না, এক একদিন এক একটা রান্না করা হয়। আর প্রতিদিন বাজার করাটাও ইদানিং সোহার বাবার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। দেখা যায় প্রতিদিন কিছু না কিছু বাজারের কথা বলতে হয়, তো আসার সময় যদিও নিয়ে আসে, আমার কাছে সংকোচ লাগে যে প্রতিদিন বাজার নিয়ে আসতে বলাটা। তো গত কয়েকবার থেকে বলছিলাম যে প্রতিদিন বাজার না করে একেবারে মাসিক বাজার করে দাও, যদিও একদিন একটু প্রেশার পড়ে যাবে, যাই হোক একদিন একটু কষ্ট করলে সারা মাস আরামে কাটাতে পারবো। আর আমিও বের হই না, বাজার সদাই সবসময় সোহার বাবাই করে থাকেন, আমি কোনো সময় বাজার করিনি। সোহার বাবা মহিলা মানুষ, বাজারে গিয়ে বাজার করা এটা একদমই পছন্দ করে না। যাই হোক মাঝে মধ্যে যদি দুষ্টামি করে বলি যে তুমি তো অনেক ব্যস্ত থাকো, না হয় সবজি বাজারটা আমি করে নিয়ে আসি, যেহেতু বাসার পাশে বাজার, তো সে কোনো মতেই রাজি হবে না। যাই হোক এটা একটা ভালো দিক, আমার জন্য ভালো, বাজার করে আনো আবার গোছাও রান্না করো, এটা আমার জন্য কিন্তু আরও বেশি কষ্ট হয়ে যেত।
যারা আমার মতো ছোট বাচ্চা নিয়ে সংসারে সব কাজ একা হাতে করতে হয়, তারা চাইলে আমার মতন এভাবে মাছের বাজার বা মুরগির বাজার একটা দিন একটু কষ্ট করে যদি গুছিয়ে রাখা যায়, মানে রান্নার উপযোগী করে যদি ফ্রিজে রেখে দিতে পারেন, এতে করে দেখবেন মাছ বা মাংসের স্বাদটাও কিন্তু অটুট থাকে। আবার দেখা যায় প্রতিদিন ছোট বাচ্চা নিয়ে কাজ করাটা অসম্ভব হয়ে পড়ে, মাঝে মধ্যে কিন্তু অনেক কান্নাকাটি করে যখন বাসায় কেউ থাকে না, আর তখন কাজ করাটা অনেক বেশি কঠিন হয়ে পড়ে। বাচ্চা কান্না করিয়ে কাজ করাটা কিন্তু একদমই সম্ভব হয় না। সেই সময়টাতে আপনি এক বক্স মুরগির মাংস বা মাছ নামিয়ে তারপর মশলা কষিয়ে ঝটপট চুলায় দিয়ে ফেলতে পারেন আইস সহ। আবার দেখা যায় হঠাৎ করে মেহমান চলে আসলো, কিন্তু এই সুবিধাটা পাওয়া যায়। এখানে সবগুলা মুরগি আমি আমার প্রয়োজন অনুযায়ী কেটে ভালোভাবে ধুয়ে তারপর বক্স করে নিয়েছি। কিছু রোস্টের জন্য করেছি, কিছু রেগুলার কাট করেছি, আবার কিছু বাচ্চাদের টিফিনের জন্য কিছু নাস্তা তৈরি করব, সেভাবে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে বক্স করে রেখে দিয়েছি। যেগুলো ব্রয়লার মুরগি আছে সেগুলো রান্না করার সময় একটু ভিনেগার বা একটু লবণ হলুদ মাখিয়ে আরও একবার ধুয়ে নিব। তো এই টিপসটা আমার গত একটা ভিডিওতে, টিপসের ভিডিওতে কিন্তু দেওয়া আছে ডিটেলসে, চাইলে ওইটা দেখে নিতে পারেন। এতে করে ব্রয়লার মুরগির বাজে স্মেলটা কিন্তু আর হয় না। গতকালকে কিছু ছোটো আলু সিদ্ধ করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, আলুগুলো পচে যাচ্ছিল, তো এভাবে বাইরে রেখে দিলে দেখছিলাম যে অনেকগুলো নষ্ট হয়ে যাবে, ফেলে দিতে হবে। তো সবগুলো একসাথে সিদ্ধ করে তারপর রেখে দিয়েছি। তো এভাবে নর্মাল ফ্রিজে ছোটো আলু সিদ্ধ করে রেখে দিয়ে কিন্তু পনেরো দিন বিশ দিন মতো রেখেও কিন্তু খাওয়া যায়। এভাবে আমি সবসময় করে থাকি। তো ওইখান থেকে কিছুটা বের করে ছিলে মুরগি দিয়ে রান্না করার জন্য মাঝখান দিয়ে কেটে নিয়েছি। রান্না করার পর রান্নার কালার কিভাবে এত সুন্দর হয় সেটার টিপসগুলো আজকে রান্নার ধাপে ধাপে কিন্তু বলে দিব। এখানে সয়াবিন তেল আর সরিষার তেল মিক্স করে দিয়ে দিয়েছি সমপরিমাণ করে। যে কোনো মাংস রান্নাতে, মুরগির মাংস হোক বা গরুর মাংস হোক বা হাঁসের মাংস হোক, যে কোনো মাংসতে সয়াবিন তেলের সাথে সরিষার তেলটাও অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে কালারটাও ভালো আসবে, আবার স্বাদটাও কিন্তু ভালো আসবে। এরপর তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। তারপর আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। যে কোনো রান্নাতে আদা রসুন বাটা তেলের সাথে হালকা একটু ভেজে নিয়ে তারপর গুঁড়ো মশলা অ্যাড করবেন, এতে করে আদা রসুনের বাজে স্মেলটা দূর হয়ে যাবে। না হয় অনেক সময় রান্নাতে আদার গন্ধ বা রসুনের গন্ধ করে তখন কিন্তু রান্নার টেস্ট একদমই বাজে হয়ে যায়। গুঁড়ো মশলা অ্যাড করার আগে অল্প একটু পানি দিয়ে তারপর গুঁড়ো মশলাগুলো দিবেন, আর চুলোর আঁচটা কমিয়ে দিতে হবে, না হয় গুঁড়ো মশলাগুলো পুড়ে কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। যে কোনো রান্নার কালার দেখলেই বোঝা যায় যে রান্নাটা খেতে কেমন হবে, অনেকটা কালারের উপর কিন্তু ডিপেন্ড করে। রান্নাতে হলুদ ব্যবহার করা হয় শুধুমাত্র কালারের জন্য, হলুদে কিন্তু কোনো টেস্ট নিয়ে আসে না। তো চেষ্টা করবেন হলুদের পরিমাণটা একটু কম দিতে, হলুদের পরিমাণ বেশি হয়ে গেলে টেস্টটাও নষ্ট হয়ে যাবে, আবার দেখতেও ভালো লাগে না।
যে কোনো রান্না একটু ভালোবেসে মন দিয়ে দাঁড়িয়ে থেকে করার চেষ্টা করবেন। রান্নায় যত বেশি আপনি মন দিবেন, মানে একটু ভালোবাসা দিবেন, রান্নাটা খেতে কিন্তু তত ভালো হবে। বাসায় কোনো ধরনের সবজি নেই, আলু ছাড়া। আলু তো মুরগি দিয়ে রান্না করছি। তো ফ্রিজের কোনায় গিয়ে দেখলাম দুটা বেগুন পেয়েছি, ওগুলো নামিয়ে নিয়েছি। তো ভাবলাম এগুলো দিয়ে ভর্তা করে ফেলি। তো গতকালকেও বেগুন দিয়ে ছুরি শুটকি দিয়ে রান্না করেছিলাম, ওখান থেকে দুইটা রেখে দিয়েছিলাম। তো আসলে মুরগির বাজারটাও সোহার বাবা করতে পারেনি, দোকানের স্টাফকে দিয়ে করিয়েছে। পরিচিত মুরগিওয়ালাকে বলে দিয়েছিল কি কি দিবে, তো সেভাবে দোকানের স্টাফ নিয়ে এসেছে। তো আজকে রাত্রে হয়তো বা সবজি বাজারটা করা হবে। আসলে এভাবে কিন্তু চলে, যখনই সময় পায় তখনই বেশি করে বাজারটা করা হয়। প্রতিদিন আসলে বাজার করাটা সম্ভব হয় না। এখানে বেগুনগুলো ভর্তা করার জন্য আস্ত ধুয়ে তারপর লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে তারপর তেলের মধ্যে ভেজে নিব, সরিষার তেলের মধ্যে। আর কিছু পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ ভেজে তারপর একসাথে মেখে নিব হাত দিয়ে। খুবই মজার হয় এভাবে বেগুন ভর্তাটা করলে। একজন আপু জিজ্ঞেস করেছিল, আপু তুমি তো সব কাজ করো দেখি, তবে বাবুর জন্য সলিড খাবার কখন রান্না করো? তো আপুর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকের এই সিনটাও রেখেছি। তো আসলে আমি অন্যান্য কাজগুলো করার সময় বাবুর খিচুড়িটা ফাঁকে বসিয়ে দিয়ে থাকি, যেটা আপনাদের সাথে তেমন একটা শেয়ার করা হয় না। আসলে অফ ক্যামেরায় অনেক কাজ করা হয়, তো যেটা চিন্তা করি যে আপনাদের ভালো লাগবে তো সেটা আপনাদের সাথে শেয়ার করি, সব কাজ তো আর শেয়ার করা হয় না। এরই ফাঁকে বাবুকে প্রতিদিন তো খাওয়ানো হয়, তো মাঝে মধ্যে একটু আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো বাবুর খাবার রেডি করতে হয়, তাকে গোসল করাতে হয়, ঘুম পাড়াতে হয়, আরও কত কি। তো শুধুমাত্র কাজের যে অংশটুকু আপনাদের ভালো লাগবে বলে মনে করি সে অংশটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি যখন মুরগি রান্না করছিলাম পাশে চুলায় বাবুর ছোটো পাতিলটা বসিয়ে রেখেছি, তার খিচুড়িটা রান্না হচ্ছিল, ওইটা ক্যামেরাতে আনা হয়নি। তো এভাবেই কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে তার খাবারটাও রান্না করে ফেলি। চুলার আঁচটা কমিয়ে বসিয়ে রাখি, সিদ্ধ হয়ে গেলে ডাল ঘুটনি দিয়ে হালকা একটু গুটে নিই। সে এখনও আমাদের মতো দানাদার খাবারটা খেতে পারে না, ওটা খেতে হলে আরও কিছুদিন সময় লাগবে, দু বছর প্লাস হলে তারপর খেতে পারবে। আমরা বড়রা যাই খাই তাই তাকে দিয়ে থাকি, তবে তার খাবারটা একটু আলাদাভাবে রান্না করে থাকি আর কি। তবে আজকের খিচুড়িতে শুধু সবজি অ্যাড করেছিলাম, চাল ডালের সাথে মুরগি বা মাছ কোনোটাই অ্যাড করিনি। যে রান্না করেছিলাম খাওয়ানোর সময় কিছুটা মুরগির মাংস ছিঁড়ে খিচুড়ির সাথে দিয়ে দিব। তো এভাবে আসলে স্বাদের পরিবর্তনের জন্য মাঝে মধ্যে আমাদের খাবার থেকেও তাকে একটু অ্যাড করে দিই। এটা ছিল সন্ধ্যার দিকে, একটু আরএফএল বেস্ট বাই এসেছি সিয়ামকে সাথে নিয়ে, সোহাকে বাবুকে দিয়ে বাসায় রেখে এসেছি। আর এই বেস্ট বাইটা আমাদের বিল্ডিং থেকে দু বিল্ডিং পরে, বলতে গেলে আমাদের বাসার পাশে একদম। দুপুরে সোহার বাবা এসেছিল, তো বলছিলাম কিছু রেগুলার গ্লাস লাগবে, ভেঙে গিয়েছে সবগুলা। তো বলছিল আমার তো সময় হয় না, যাও তুমি বেস্ট বাই থেকে গিয়ে নিয়ে আসো সিয়ামকে সাথে নিয়ে। তো দৌড়ে চলে এসেছি, একটু ঘুরেও আসবো, দেখি কি কি আছে। তবে আমি একা একা কোনো শপে বা শপিং মলে বা কোনো কিছু কেনাকাটা করতে একদমই পছন্দ করি না, তারও একটা কারণ আছে।
আমি যদি একা একা আসি তাহলে দেখা যায় সে একটা নির্দিষ্ট টাকা দিয়ে দেয়, সেই টাকার মধ্যে আমাকে সব কিছু নিয়ে যেতে হয় বা শেষ করতে হয় কেনাকাটা। তো তার সাথে যদি আসি দেখা যায় আমি ইচ্ছা মতো পছন্দ অনুযায়ী সব কিছু নিয়ে নিতে পারি। আসলে এভাবেই কিন্তু হাজব্যান্ডকে সাথে নিয়ে আমরা তাদেরকে শেষ করি। এটা আমার কথা না, এটা কিন্তু তাদের ধারণা। যাই হোক, আরএফএল বেস্ট বাই কী কী কালেকশন আছে এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এখান থেকে আমি কিছু টুকটাক নিয়েছি। তো আমি যেগুলো নিয়েছি চেষ্টা করেছি ওগুলোর মধ্যে ভিডিও শ্যুট করার জন্য। আসলে কোথাও গেলে ভিডিও শ্যুট করতে একটু আনইজি লাগে। যাই হোক, নতুন নতুন অনেক কালেকশন এসেছে। আর এইসব জায়গায় গেলে তো মাথা নষ্ট, সব কিছু একসাথে নিয়ে আসতে ইচ্ছে করে, তো ইচ্ছে করলেও তো আর সেটা সম্ভব হয় না। একজন আপুর প্রশ্ন ছিল আমার চামচ হোল্ডারগুলো আমি কোথা থেকে নিয়েছি। তো স্টিলের চামচ হোল্ডারগুলো আমি কিন্তু মূলত এখান থেকে একটা নিয়েছি, আর একটা লোকাল একটা মার্কেট থেকে নিয়েছি। তবে এখানে মনে হয়েছে একটু দামটা বেশি, তবে কোয়ালিটিটা কিন্তু ভালো। আরও দেখলাম বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির চামচ হোল্ডার এসেছে। এই গোল্ডেন কালারটা আমার খুব ভালো লেগেছে, তবে এখন তো আর নিব না, বাসায় আছে, তো দেখতে ভালো লাগছে আর কি। আবার দেখলাম কাঠেরও একটা এসেছে, আর প্রাইসটা কিন্তু আমি মোটামুটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা খুবই সুন্দর, খুবই কিউট দেখতে, এত ভালো লাগছিল। এখানে সবচেয়ে বেশি ভালো লাগে ঝুড়ির কালেকশন আর জারের কালেকশন। এই দু জিনিসের প্রতি আমার বেশি দুর্বলতা কাজ করে। এই ঝুড়িগুলা অন্যান্য জিনিসের থেকে দামটা রিজনেবলের মধ্যেই থাকে। দেখতে যতটা সুন্দর দাম কিন্তু ততটা না। আমি ভিডিওতে একটু একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপুরা এই ধরনের ভিডিওগুলো দেখতে খুবই পছন্দ করেন, তো আপুদের জন্য একটু করে ভিডিও করে রেখেছি, আর দামটাও আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই ঝুড়িগুলো বিভিন্ন অর্গানাইজার হিসেবে খুবই কাজে লাগে, খুবই কাজের। আমার মনে হয় যেখানে সেখানে অর্গানাইজ করা যায়, বিভিন্ন ফ্রিজে বা কিচেন কাউন্টার টপের কোনায়, বিভিন্ন জায়গায় আর কি। আর এই ঝুড়িটা দেখার পর আমার তো পুরো মাথা নষ্ট। এটা কিন্তু আমি নিয়েই নিয়েছি। এটা দাম ছিল দুশো পনেরো নাকি পঁচিশ এভাবে হবে, আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই বাস্কেটগুলোও কিন্তু খুবই ভালো লেগেছে, ছোট্ট একটা ফ্লাওয়ার দেওয়া আছে, কি রাখবো সেটা জানি না, তবে আমি একটা নিয়েই নিয়েছি। দামটাও কিন্তু খুবই কম ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডিশ র্যাক, তবে এগুলো দুজনের সংসারের জন্য, আমরা তো পাঁচজনেরই সংসার, এটা আমাদের জন্য ছোট হয়ে যাবে, তবে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এই চুড়িগুলোও এগুলো খুবই কাজের, তবে এগুলো আপাতত নিচ্ছি না, এগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আসলে আরএফএল বেস্ট বাইয়ের বিভিন্ন আউটলেটে সব জায়গায় সব কালেকশন থাকে না, যেগুলো যেখানে চলে সেখানে সেগুলো থাকে। তবে এবার দেখলাম নতুন নতুন সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছে, চাহিদা মনে হয় দিন দিন বাড়ছে। এই যে বাস্কেটগুলো, এগুলো কিন্তু আগে ছিল না, এগুলো নতুন এসেছে। আর এগুলোর দাম দেখে আমি তো পুরো অবাক, একশো টাকার নিচে করে সত্তর টাকা পঁচাত্তর টাকা, এগুলো মনে হয় পাট দিয়ে তৈরি। এগুলোতে ইনডোর প্লান্ট রাখলে অনেক বেশি ভালো লাগে দেখতে।
এখানে ফাইবারের কিছু কাচের জার ছিল, কাচের জারগুলোর এত বেশি দাম ছিল, দাম দেখলে মনে হয় বেহুশ হয়ে পড়ে যাব। যাই হোক, এগুলো কিন্তু নিইনি, আপনাদের সাথে একটু শেয়ার করছি। তবে এই কিউট কিউট জারগুলো একদিন নেওয়ার ইচ্ছা আছে, সামনে ইন্টেরিয়রের কাজ করাবো, ইন্টেরিয়রের কাজ শেষ হলে তারপর সুন্দর করে কিচেনটা একটু গুছিয়ে নেওয়ার চিন্তা আছে। অনেক আপুরাই আমার কিচেনটা খুব পছন্দ করেন, আর গত ভিডিওতেও এক আপু রিকোয়েস্ট করে কমেন্ট করেছিলেন, আপু তোমার কিচেনটা একটু ভালোভাবে দেখিয়ে দিও, একটু ট্যুর আকারে শেয়ার করিও। তো আপুটা যদি আমার আজকের ভিডিওটা দেখে থাকেন তো আপুকে বলছি আমরা দু একদিনের মধ্যে হয়তো বা গ্রামে যাব। তো বাড়ি থেকে এসে সোহার বাবা বলছিল ইন্টেরিয়রের কাজটা ধরবে, তো কাজ শেষ হলে ইনশাল্লাহ সব কিছু গুছিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, তবে সেই কথাটাই বলা হয়নি। আপনারা ভালোবেসে আমার ভিডিওটি দেখে থাকেন সেটা আমি জানি, তবে ভিডিওতে একটা লাইক দিতে ভুলে যান। তো আমার আজকের ভিডিওতে কোথাও কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমার ভিডিওটি অনেক আপুদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আপনি যদি নিয়মিত আমার ভিডিও দেখে থাকেন, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থেকে থাকেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই জগগুলা আমি যখন নিয়েছিলাম তখন দাম ছিল এক হাজারের উপরে, তো আজকে দেখলাম দাম কিছুটা কমিয়েছে। এগুলার দাম ছিল নয়শোর মধ্যে, সাড়ে আটশো, আটশো পঁচাত্তর এভাবে করে। আরও নতুন নতুন বিভিন্ন ডিজাইনের কালেকশনও এসেছে, তো দেখে তো খুবই ভালো লাগছে। তো আজকে কিন্তু নিব না, একটা যেহেতু আছে, শুধু নিজে দেখছিলাম আর আপনাদেরকেও একটু দেখাচ্ছিলাম। এই রেকগুলার কালারগুলো কিন্তু খুবই ভালো লেগেছে, খুবই স্ট্যান্ডার্ড মনে হয়েছে। আগে এসব কালার তেমন একটা চোখে পড়েনি, তবে এসব রেক আমার কখনোই ব্যবহার করা হয়নি কিচেনে ক্যাবিনেট থাকার কারণে। যাদের কিচেন ছোটো বা কিচেনে ক্যাবিনেট করা নেই তাদের জন্য বিভিন্ন জিনিসপত্র রাখার জন্য এসব র্যাকগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই যে ডিশ র্যাকটা, এটারও কিন্তু খুব ভালো লেগেছে, এটা মনে হয় নতুন এসেছে, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। বাসায় এসে টুকটাক কী কী কেনাকাটা করলাম সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সেই সাথে আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।